আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন শেয়ার করব আপনাদের সাথে এইচএসসির result বিষয়ে যে আপডেট আসতেছে সেগুলো আপডেট নিয়ে। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজায় দেবেন। তো আপনারা শুনতে পারতেছেন যে অনেকেই বলতেছে যে এমসিকিউতে ফেল করলে নাকি 2-1 মার্ক দিয়ে বাড়াই দেবে, কিন্তু আমি যতটুকু আপডেট জানি, যারা এক্সামিনার তাদের সাথে কথা বলে যা বুঝলাম যে এরকম কোনো আপডেট এখন পর্যন্ত দেয়নি। কারো ভুল নিউজ শুনে আপনারা মাথা ঘামাবেন না। আর সিকিউতে যদি আপনারা 3-4 মার্ক কম পেয়ে যদি ফেল হতে চান তাহলে সিকিউতে 3-4 মার্ক দিয়ে আপনাদের পাশ করাই দেবে। আর যদি 3-4 মার্কের জন্য এ প্লাস না পেয়ে থাকেন তাহলে 3-4 মার্ক আপনাদের দিয়ে এ প্লাস করে দেবে। এটা শিক্ষকদের হাতে। আর এমসিকিউর খাতা কাটে কিন্তু একদম কম্পিউটারের মাধ্যমে, তাই ওইখানে স্যারদের কোনো হাত নেই, ওইখানে স্যাররা তোমাদের কিছুই করতে পারবে না। তো এরকম চিন্তাধারা থেকে বের হয়ে আসতে হবে। ভয়ঙ্কর কিছু আপডেট দিচ্ছে ইউটিউবে, অনেকেই অনেক ভিডিও আপলোড করতেছে, দেখা যাচ্ছে যে সবাই লিখছে ভয়ঙ্কর আপডেট। এরকম ভয়ঙ্কর আপডেট শুনে কেউ ভয় পাবেন না। ইনশাআল্লাহ সবারই result ভালো হবে, সবাই সবার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ সবারই result ভালো হবে। আমরাও সবাই দোয়া করি আপনাদের সবার result ভালো হোক।